চোখ ধাঁধানো ব্যাটিং ইনিংসে বাংলাদেশকে জেতালেন মহিদুল আর জাওয়াত আবরার। প্রিয় দর্শক, এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে আফগানিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে খেলতে নামে বাংলাদেশ। আর এই ম্যাচে আগে ব্যাট করতে নামা আফগানিস্তান এ দল পুরো 20 ওভারও খেলতে পারেনি। 18 ওভার 4 বল খেলে 78 রানে অল আউট হয়ে যায়। দারুণ বোলিংয়ে আফগানিস্তানকে কুপোকাত করে দেয় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে রাকিবুল তুলে নেন 3 উইকেট, রিপন তুলে নেন 3 উইকেট আর মেহরাব নেন 2টি উইকেট। বাংলাদেশের দারুণ বোলিংয়ে 78 রানে অল আউট হওয়া আফগানিস্তান যেন বোলিংয়ে এসেও সেভাবে দাঁড়াতেই পারল না। যেখানে আফগানিস্তানের দেওয়া 79 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরুতে একটু চাপে পড়ে গিয়েছিল। ওপেনিং এ নামা হাবিবুর রহমান সোহান আর জিসান আলম সেভাবে জ্বলে উঠতে পারেননি। দুজনাই 10 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। দুই ওপেনার প্যাভিলিয়নে ফিরলেও ওয়ানডাউনে ব্যাটিং আসা জাওয়াত আবরার আর চতুর্থ নম্বরে ব্যাটিং আসা মহিদুল ইসলাম অঙ্কন অসাধারণ চোখ ধাঁধানো ব্যাটিং ইনিংসে বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। যেখানে বাংলাদেশ 13 ওভার 3 বল খেলেই 8 উইকেটের অসাধারণ জয় তুলে নিয়ে সেমিফাইনাল নিশ্চিতই করে নিল। বাংলাদেশ গ্রুপ পর্বে খেলা নিজেদের দুই ম্যাচে দারুণভাবে জয় তুলে নিয়েছে। নিট রান রেটে অনেকটাই এগিয়ে বাংলাদেশ, তাই তো এক প্রকার বলা যায় বাংলাদেশের সেমিফাইনাল নিশ্চিতই। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ 2টি উইকেট হারালেও এরপরে ব্যাটিং আসা জাওয়াত আবরার ও মহিদুল ইসলাম ইনিংস শেষ করে জয় নিয়ে মাঠ ছেড়েছেন। যেখানে জাওয়াত আবরার 22 বলে 24 করেন আর মহিদুল ইসলাম অঙ্কন 30 বলে 27 রান করেন। প্রিয় দর্শক, বাংলাদেশের দারুণ জয় কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে।